করোনার মতোই আরেক প্রাণঘাতী ধেয়ে আসছে, আর এই ভাইরাসের নাম mpox. সংক্রমণের হার কমাতে নানা উদ্যোগ নিচ্ছে আক্রান্ত দেশগুলো। চিকিৎসকরা বারবার ভ্রমণকালীন সাবধানতা অবলম্বন করার জন্য পরামর্শ দিচ্ছেন। আর এইদিকে বিশ্বজুড়ে ভ্যাকসিনেশন প্রোগ্রাম চালুর তৎপরতা চালাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমরা জানব এমপক্সের সাধারণ কিছু লক্ষণসমূহ। এমপক্সের লক্ষণসমূহ: প্রথমত জ্বর জ্বর অনুভব হবে, মাথা ব্যথা, পিঠে ব্যথা, পেশি ব্যথা এবং হাড় ব্যথা থাকবে, সাধারণত দুর্বলতা অনুভব করবে, ফুসকুড়ি হবে এবং থাকবে ফোলা গ্রন্থি বা লিম্ফ নোড। পাকিস্তানে mpox রোগীর শনাক্তের পর থেকেই বিমানবন্দরে বাড়ানো হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। কিছুক্ষণ পরপরই জীবাণুনাশক স্প্রে করা হচ্ছে এবং নির্দেশ দেওয়া হয়েছে মাস্ক ব্যবহারের জন্য। যাত্রীদের মাঝে mpox রোগের উপসর্গ আছে কিনা তাও তদারকি করা হচ্ছে। বিশ্বব্যাপী ব্যাপক আকার ছড়িয়ে পড়েছে ভাইরাসজনিত সংক্রামক ব্যাধি mpox. সংক্রামক রোধে চলছে ব্যাপক তোড়জোড়। কন্ট্যাক্ট ট্রেসিং, আইসোলেশন পাশাপাশি বিমানবন্দরে জোরদার করা হয়েছে নিরাপত্তা। বিশ্বের বিভিন্ন দেশে mpox রোগী শনাক্ত হওয়ার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করেছে স্বাস্থ্যসেবা অধিদপ্তর।